মানুষের মন সবসময় শান্ত থাকে না, কখনো রাগ ক্রোধ আমাদের শেষ করে দেয়। কিন্তু মা সারদা দেবী আমাদের শিখিয়েছেন কিভাবে এই রাগ ক্রোধ ধীরে ধীরে শান্ত করা যায়, কিভাবে সহজেই মনকে ঠান্ডা রাখা যায়। চলুন আজ আমরা শুনব মায়ের সেই কথা, ছোট্ট গল্প আর সহজ উপদেশ, যা বদলে দিতে পারে আমাদের জীবন। একবার এক শিষ্যা মাকে জিজ্ঞেস করেছিলেন, মা আমার খুব রাগ হয়, কিছুতেই রাগ থামে না, কি করব মা? মা তখন হেসে বলেছিলেন, রাগ হয়েই যায় ছেলে, মানুষ রক্ত মাংসের, কিন্তু রাগ গিলে ফেলতে শিখতে হবে। যখন রাগ হবে তখন কথা বলবি না, চুপ করে থাকবি। মা বলতেন, রাগের সময় কথা বললে আগুন জ্বলে ওঠে, চুপ থাকলে নিভে যায়। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, রাগ করা ভালো নয়, রাগ করলে নিজেরই ক্ষতি, আর কেউ কিছু ক্ষতি করতে পারবে না। তাই যখন রাগ হয় মা বলতেন, একটু জল খেয়ে ঠাকুরের নাম নিয়ে বসে থাক, দেখবি রাগ গলে যাবে। একবার এক সন্ন্যাসী মাকে জিজ্ঞেস করলেন, মা আমার খুব রাগ হয়, লোকে আমার সঙ্গে অন্যায় করলে আমার সহ্য হয় না। তখন মা বললেন, ওরে অন্যায় সব ঠাকুর দেখছেন, তুমি চুপ করে থাকলে ঠাকুরই বিচার করবেন, রাগ করলে ঠাকুরও কিছু করতে পারবেন না, কারণ তুই ঠাকুরের জায়গা নিয়ে নিলি। এ কথা শুনে সেই সন্ন্যাসী চুপ হয়ে গিয়েছিলেন। শ্রী শ্রী মা বলতেন, রাগ কমাতে হবে, তাতে অহংকার ভাঙে, মন নরম হয়। রাগ কমালে মনে ঠাকুর থাকেন। তাই মা বলতেন, সবার সঙ্গে ভালো কথা বলবি, রাগের সময় দূরে থাকবি, ঠাকুরের নাম জপ করবি, তাতেই মন ঠান্ডা হবে। মা শিখিয়েছেন, রাগ কমানোর সবচেয়ে বড় উপায় হলো অল্প খাও, অল্প কথা, বেশি জপ। মা বলতেন, রাগ মানেই অশান্তি, অল্প অশান্তি রাখলে ঠাকুরের কথা মনে থাকবে না, তাই নিজের রাগ নিজেই গিলে ফেলতে শিখতে হবে। আজ আমাদের ঘরেও রাগ ক্রোধ ঝগড়া লেগেই থাকে। মা সারদা আমাদের শিখিয়েছেন, কথা কম, ঠাকুরের নাম বেশি, আর রাগের সময় জল খেয়ে চুপ থাকো। এই সহজ কথাই যদি আমরা মানি, আমাদের ঘর মন সব শান্ত থাকবে। জয় মা। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার বন্ধুর সাথে, যাতে মায়ের বাণী সবার ঘরে ঘরে পৌঁছে যায়। আর আপনার যদি এই চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে মায়ের আর ঠাকুরের বাণী সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।